এই যে দেখছো আম, এই আমাকে বরিশাল গেরের আম। এই এখন এই গরমের মধ্যে একটু টক জাল মিডা করিয়া মাইখা খাইতে হইবে হলগে বাটা দিয়ে, জম্মের মজা লাগবে। আর গলাটা একবারে হুগাই গেছে, কাট হইয়া ইয়ে ভিজে যাইবে। তাহলে আমগুলো একটু কাটতে কুটতে লইয়াহি। বুঝছো মনু, এই গরমের মধ্যে রসালো রসালো এই যে এই আম এক টুকরা খাইতে যে কি মজা, এই যে না খাইছো এই এর মজা বুঝবা না। আমের নাম শুনলেই জিভে জলাই পড়ে। আর আমের এই জুসটা আরো মজা। হুম, দেখো আহ কি টেস্ট। আম এমন একটা জিনিস যার নাম শুনলে জিভবাই জলাইয়ে পড়ে, বুঝছো? আর এই যে মাহি মাহি খাইতে লাগছে, এই দেখে তো তোমাকে জিভবাই জল আইছে, ইয়ে মুই ভালো মতো বুঝি। আর এই যে খাইতে লাগছি, এর কোনো শেষ নাই, এই চলবে বুঝছো।